অস্ট্রেলিয়ায় বাবা মায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ সুবিধা হিসেবে প্যারেন্টাল লিভ পে স্কিম কার্যকর আছে। এই স্কিমের মাধ্যমে পিতামাতারা তাদের নিয়োগকারী প্রতিষ্ঠান এবং সরকারের কাছ থেকে সহায়তা পেতে পারেন। তবে এই অর্থ পেতে হলে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়। প্যারেন্টাল লিভ পে মূলত নবজাতক বা সদ্য দত্তক নেয়া শিশুদের যত্ন নিতে পিতামাতাকে কাজ থেকে ছুটি নিতে সহায়তা করে। অস্ট্রেলিয়ান সরকার এবং নিয়োগকর্তাদের এই অর্থ শিশুর যত্ন নেয়ার সময় উপার্জন বন্ধের চাপ কমাতে সাহায্য করে। মাল্টিকালচারাল সেন্টার ফর উইমেন্স হেলথের সিইও ডক্টর অ্যাডেল মার্ডোলো বলেন, প্যারেন্টাল লিভ পরিবার ও সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পেমেন্ট পাওয়ার জন্য পিতামাতাকে কিছু শর্ত পূরণ করতে হবে। তাদের অবশ্যই সন্তানের প্রাথমিক পরিচর্যাকারী হতে হবে এবং কাজ ও আয়ের নির্দিষ্ট মানদণ্ড মেনে চলতে হবে। হ্যাঙ্ক ইয়ংএন, সার্ভিসেস অস্ট্রেলিয়ার জেনারেল ম্যানেজার, এই প্রকল্পের সুবিধা এবং আসন্ন পরিবর্তনগুলো ব্যাখ্যা করেন। বর্তমানে প্যারেন্টাল লিভ পে বাইশ সপ্তাহ ধরে সপ্তাহে নয়শো পনেরো দশমিক আট শূন্য ডলার প্রদান করা হয়, যা পাঁচ দিনের কাজের বেতনের সমান। অস্ট্রেলিয়ার রেজিডেন্ট হতে হবে অথবা নির্দিষ্ট ভিসার প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। প্যারেন্টাল লিভ পে একবার অথবা ভেঙে ভেঙে নেওয়া যেতে পারে, তবে পেমেন্ট গ্রহণের সময় কাজ করা যাবে না। অন্যদিকে মৃত শিশু জন্ম নিলে বা জন্মের পরপর শিশু মৃত্যুর ক্ষেত্রেও এই পেমেন্ট পাওয়া যায়। অস্ট্রেলিয়ায় প্যারেন্টাল লিভ পে কেবল অর্থনৈতিক সহায়তা নয়, বরং এটি পিতামাতার জন্য সন্তান লালন পালনের গুরুত্বপূর্ণ একটি সুবিধা। A B news desk report.